যে আমাদের কালচারের মানুষ ওরা ইলিগালি ওইভাবেই চলে গেছে। এখন যদি এভাবে যদি অহরহ মানুষ যদি মনে করেন রোমানিয়া থেকে বুকারেস্ট, তিমিশোয়ারা, হ্যাঁ, এগুলো থেকে যদি অহরহ ফ্লাইটে যদি চলে আসে মানুষ, তখন দেখা যাবে আপনারা কিন্তু মনে করেন ঝামেলা হতে পারে। আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আজকের এই ভিডিওটি শুধুমাত্র আমার রোমানিয়া এবং বুলগেরিয়া ভাইদের জন্য, যারা নাকি বর্তমানে এই দেশগুলোতে অবস্থান করছেন অথবা নতুন এই দেশগুলোতে আসবেন। আপনার অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে যে আপনি এই দেশগুলোতে আসার পরে আপনি সেনজেন দেশগুলোতে চলে আসবেন এপ্রিল মাস থেকে। শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, আর বাকি স্কিপ করে চলে যাবেন। আজকের ভিডিও টপিকস থাকবে, আপনি ওই দেশগুলোতে আসবেন বা বর্তমানে অবস্থান করছেন, করা অবস্থায় আপনি ধরেন সেনজেন দেশগুলোতে চলে আসবেন। এখন আপনার পূর্ব প্রস্তুতি কি হতে পারে আসার আগে ওই দেশগুলোতে অবস্থান করা অবস্থায়, এবং এখানে আসার পরে আপনার কি ধরনের প্রবলেম হতে পারে, এই যাবতীয় সবকিছু নিয়ে থাকবে আজকের আলোচনা। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন আর হ্যাঁ ভিডিওটা দেখতে থাকুন। আপনি কি গেম দিবেন? ফ্লাইট গেম দিবেন এবং লিগ্যাল ওয়েতে গেম দিবেন। আর তারা ইলিগ্যাল ওয়েতে গেম দিছে ফ্লাইট ছাড়া গাড়িতে। পার্থক্যটা এতটুকুই। এখানে আসার পরে আপনার লাইফটা পুরোই তাদের মতো হয়ে যাবে, সত্যি কথা, যদি আপনি পার্মানেন্টলি মুভ করেন আর কি, যদি কোনো ডকুমেন্টস না করতে পারেন। আর সাথে তো আপনার পাসপোর্ট থাকবে আর কি, বাট তাদের তুলনায় আপনার একটু হলেও ডকুমেন্টসের দিক দিয়ে প্রায়োরিটি একটু বেশি থাকবে, কারণ আপনি লিগ্যাল ওয়েতে আপনি প্রবেশ করতেছেন। কিন্তু ধরতে গেলে যদি আপনি ভুল পরামর্শে বা ভুল জায়গায় যদি আপনি কাজ করেন, বা ওখানে মালিক বা ওখানে যদি আপনার কেউ যদি কোনো কন্ট্যাক্ট না করে, তাহলে লাইফটা কিন্তু তাদের মতোই হয়ে যাবে এখানে আসার পরে। এখানে লাইফটা আমি পরে বলতেছি, আগে ওখান থেকে আমি বলে আসি। ধরেন ওখানে বর্তমানে অবস্থান করছেন, করা অবস্থায় আপনি কাউকে ওইরকমভাবে ইনফর্ম করা দরকার না যে আপনি চলে যাবেন, হুট করে টিকিট কাটবেন, হুট করে চলে আসবেন, শেষ। যদি ওই ধরনের ইন্টেনশন থাকে যে আপনি পার্মানেন্টলি মুভ করতেছেন, আপনি কোনো চিন্তা নেই, আপনার বয়স 22 25, আরও 5 বছর 10 বছর এখানে থাকলে ডকুমেন্টস করার জন্য সমস্যা নাই কোনো, আপনি হয়তো এরকম সমস্যা নাই কোনো, তাহলে কাউকে ইনফর্ম করার দরকার নেই, আপনি আসলে চলে আসেন। কারণ আপনি যদি ইনফর্ম করেন, ইনফর্ম করার পরে পরে কিন্তু কি আপনার ইমিগ্রেশনে আরে আপনার কোম্পানিকে কেউ বলে দেবে, কোম্পানিকে বলে দেবে, কোম্পানি যদি ইনফর্ম করে ইমিগ্রেশনকে, তখন কিন্তু আপনার কিন্তু কোনো ঝামেলা হতে পারে আপনার। তো সেক্ষেত্রে বলবো আপনি কাউকে ইনফর্ম করার দরকার নেই, আপনি যা শুধু টিকিট কাটেন চলে আসেন, শেষ। এই। আর যদি মনে করেন কি যদি কোনো ছুটিতে বা ঘুরতে বা দেখা করতে এরকম টাইপের কিছু, তাহলে আপনি কোম্পানিকে ইনফর্ম করে কোম্পানির ছুটি বা ছুটি নিয়ে আসেন। ছুটি নেওয়ার পরে আপনি কোম্পানি থেকে একটা লেটার নেন, লেটার নেওয়ার পরে তারপর গিয়ে আপনি ওই কোম্পানি থেকে তারপর আপনি ফ্লাইট নেন, ফ্লাইটের টিকিট কাটেন, কাটার পরে তারপর আপনি চলে আসেন। এখন এখানে কথা আছে, আপনি যদি ফ্লাইটের টিকিট কাটেন, কাটার পরে আপনি কিন্তু রিটার্ন টিকিটটা সহ কাটবেন, একটা প্ল্যান দেখাবেন যে আমি এত তারিখে যাব, যাওয়ার পরে আমি ওখানে থাকবো, ওখানে আমার এইজন আছে, ওর বাসা থাকবো বা এই হোটেলে থাকবো, ওখানে গিয়ে আমি ওখানে যাচ্ছি কেন, আমি ওটার জন্য যাচ্ছি, হ্যাঁ এই কারণে যাচ্ছি, যাওয়ার পরে এটা এটা করবো, করার পরে আবার এত তারিখে আমি ব্যাক করবো, এই যে আমার ইয়ার টিকিট, রিটার্ন টিকিট। এই ধরনের একটা পুরো প্ল্যান সাজাবেন। সাজানোর পরে আপনি আসবেন। এগুলো আপনাকে চাইবে এমনটা না, যদি আপনাকে আটকায়, বুঝতে পারছেন? এগুলো যে আপনার মাস্ট বি চাবে এরকমটা না, আপনি না হতে পারে, শুধু টিকিট কাটেন এসে পড়েন শেষ। কিন্তু আপনার কি হয়, আপনার ফ্লাইট ইমিগ্রেশন হয় না, ফ্লাইটের আগে কিন্তু আরেকটা মনে করেন চেকিং পোস্ট থাকে, এটা সব ফ্লাইটের ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখা যাবে ওইখানে যদি আপনার মনে করেন কি যারা যারা মানে সেনজেন এরিয়া থেকে নতুন যাচ্ছে তাদেরকে মানে যা শুধু দেখবে তারা কি করতেছে। তো ওই ক্ষেত্রে আবার আমাদের ফেসটা দেখলে বা আমাদের কালচারের মানুষ দেখলে কিন্তু তারা কি এই ধরনের মাথায় আসে যে তারা এখান থেকে চলে যাচ্ছে, তারা গেম দিচ্ছে এরকম এরকম। তো হয়তো বা অন্যদেরকে আটকাবে না, আমাদের মতো যারা তাদেরকে কিন্তু আটকাবে। ওই ফ্লাইটের আগে যে চেকিং, ওই চেকিং এর মধ্যে হয়তো বা প্ল্যান দেখতে পারে যে তুমি কি করবা, কেন যাবা, হ্যাঁ তোমার ইয়া কি প্ল্যান কি। তারপর আবার মনে করেন কি যে দেশে যাবেন ওই দেশে যাওয়ার পরে নামার পরে ওইখানে হয়তো বা চেকিং হতে পারে, ইমিগ্রেশন হবে না বাট চেকিং হবে, যে তুমি কেন আসছো, তোমার প্ল্যান দেখাও, কোথায় থাকবা, কি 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 করবা তুমি, এরকম এরকম। তো কি করবেন, হয়তো বা আপনার মনে হয় খরচ বেশি যেতে পারে, যে আপনি ফ্লাইটে ফার্স্ট মানে প্রথমে আসলেন আবার যাবেন, আপনার খরচ বেশি যেতে পারে আর কি। তো এক্ষেত্রে আপনি যদি বেশি চিন্তা করেন তাহলে তো হবে না। আর যদি আপনি মনে করেন কি যে পার্মানেন্টলি মুভ করেন তাহলে তো মনে করেন কি রিটার্ন টিকিট সহ আপনি দেখে আসবেন, কারণ আপনি যদি আটকাতে তাহলে তো শেষ। রিটার্ন টিকিট সহ দেখাবেন যে আমি এরকম এরকম এই এই সেই এগুলোর জন্য যাচ্ছি, শেষ, আপনি চলে আসবেন। আসার পরে ওইখানে সাবজেক্ট তো শেষ, এখানে এতটুকুই হবে আর কি। যা শুধু আপনি কোম্পানি থেকে মানে যদি ছুটি নিয়ে আসেন তাহলে তো কোম্পানি লেটার দিবেন, আর লেটার সহ একটা প্ল্যান সাজাবেন। আর যদি কোম্পানি থেকে ছুটি না নেন তাহলে কাউকে ইনফর্ম করার দরকার নেই, যা শুধু আপনি ডিরেক্ট চলে আসুন, শেষ। আপনার যা প্রয়োজনীয় ডকুমেন্টস সহ নিয়ে একবারে চলে আসুন আর কি। আর এখানে আসার পর আপনার লাইফটা শুধু একবারে তাদের মতো হয়ে যাবে, ওই যারা এর আগে গেম দিছে তাদের মতোই। বাট ডকুমেন্টস করার ক্ষেত্রে আমি তাদের তুলনায় একটু হলেও প্রায়োরিটি বেশি থাকবে, কারণ আপনার ডকুমেন্টস আছে, ইউরোপের লিগেল ডকুমেন্টস আছে, যেমন আপনার ওই দেশের টিআরসি কার্ড আছে বা ওখানকার ভিসা আছে, আপনার সাথে পাসপোর্ট আছে। যারা গেম দিয়েছে তাদের পাসপোর্টও নাই সাথে, তাদের পুরোই ইললিগাল। এখন তারা তো হাই হাই করতেছে। আমি এই কথাগুলো কেন বলতেছি, আপনার এমন অনেকের সাথে কথা হয়েছে যারা নাকি ইতিমধ্যে মানে এপ্রিল মাসটা আসার সাথে সাথে গেম দিবে। তা আপনার তাদের প্রতি সাজেস্ট থাকবে যে ভাই আপনারা সাথে সাথে গেম দিয়েন না, কারণ তারা কিন্তু অলরেডি জানে যে আমাদের কালচারের মানুষ ওরা ইলিগালি ওইভাবেই চলে গেছে। এখন যদি এভাবে যদি অহরহ মানুষ যদি মনে করেন রোমানিয়া থেকে বুকারেস্ট, তিমিশোয়ারা, হ্যাঁ এগুলো থেকে যদি অহরহ ফ্লাইটে যদি চলে আসে মানুষ, তখন দেখা যাবে আপনারা কিন্তু মনে করেন ঝামেলা হতে পারে। তখন কিন্তু আপনারা যে কোনো একটা আইন, কোনো একটা পদক্ষেপ নিয়ে নিতে পারে যে তুমি কেন যাচ্ছ, মানে আরো আইন মানে হার্ড করে ফেলবো হয়তো বা, এরকমটা হতে পারে। আবার এমন হতে পারে যে ইমিগ্রেশন বসায় দিবে, ইমিগ্রেশন করতে পারে এরকম। তো সেক্ষেত্রে বলবো আপনারা 15 দিন বা এক সপ্তাহ এরকম যাক, হ্যাঁ যাওয়ার পরে তারপর মানে অহরহ একসাথে এরকম মানুষ আপনারা আইসেন না। মানে আমি শুধু কথাগুলো বলতেছি ওই মানুষগুলোর জন্য যারা নাকি আমার সাথে এগুলো বলছেন আর কি। তো সেজন্য বলবো ভাই সাজেশন থাকবে আপনাদের প্রতি, এভাবে অহরহ আপনারা আইসেন না, একটু মানে 1 মাস বা 15 দিন 20 দিন, কারণ সেনজেন তো শেষ হয়ে যাচ্ছে না, তা আপনারা একটু পরে আসেন। এখানে আসার পর আপনার লাইফটা মনে করেন কি হতে পারে, আপনি এখানে আসলেন, ধরেন ইতালিতে, ইতালি সাপোজ আমি ইতালিতে বুঝাই আর কি, কারণ ইতালিতে মানে অনেক মানুষ আপনারা যাবেন আমি জানি। তো সেক্ষেত্রে আর কি ইতালিতে আসবেন, আসার পরে ইতালি নিয়ে অনেক বাস্তবসম্মত মানে অনেকগুলো 10টার মতো ভিডিও ইতালি প্লে লিস্ট আপনারা পেয়ে যাবেন। আমি অবশ্যই ইয়ে করে দিব, মার্ক করে দিব, এখানে আপনারা পেয়ে যাবেন। ওই ভিডিওগুলো দেখলে হয়তো বা ইতালির বর্তমান অবস্থাটা আপনারা বুঝতে পারবেন আর কি। আপনি ইতালিতে আসলেন, আসার পরে ওখানে একটা মনে করেন কি যদি আপনার আত্মীয় স্বজন থাকে বা ইয়া থাকে, তাহলে ওখানে আপনি গেলেন, যাওয়ার পর আপনি কিছুদিন থাকলেন, থাকার পর আপনার ওখানে কাজ ব্যবস্থা করে দিল, কাজ করলেন, শেষ, খাইলেন দাইলেন ঘুমাইলেন, কাজ করলেন, শেষ। কিন্তু আপনার যদি ডকুমেন্টসে কোনো ইয়া না থাকে তাহলে ক্ষেত্রে আপনার ঝামেলা হয়ে যাবে। আপনি যেখানে কাজ করতেছেন ওখান থেকে চেষ্টা করবেন আপনি কন্ট্যাক্ট পেপার বা আপনি ওয়ার্ক পারমিট বাইর করার জন্য বাইর করতে পারলে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আপনি ওইটার উপর ডিপেন্ড করে আপনি ওখান থেকে ডকুমেন্টস করে নিতে পারবেন। আর যদি ওটা যদি আপনার কোনো মানে হেল্লাদুল্লা থাকে বা আপনি যদি মনে করেন কোনো ইয়া না থাকে, সিরিয়াসনেস কাজ যদি কাজ না থাকে, সিরিয়াসটা যদি কাজ না করে, তাহলে ওখানে দেখা যায় আপনার জন্য ঝামেলা হয়ে যাবে। আপনি অবশ্যই যেখানে যান না কেন, যে অবস্থায় থাকেন না কেন, অবশ্যই লিগেল থাকার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমার কাছে মনে হলো যে আপনাদের সাথে এই ছোট্ট আকারে দুটো মেসেজ আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনাদের উপকার হতে পারে, সেজন্য আপনাদের সাথে ছোট্ট আকারে একটা ভিডিও শেয়ার করা। তো সবার প্রতি সাজেস্ট থাকবে যে আপনার সাথে সাথে মুভ করবেন না, কিছুদিন পরে মুভ করবেন, এবং কি ওখানে থাকা অবস্থা আপনারা অবশ্যই একটা প্ল্যান মেক করে দেবেন যে আপনি এত তারিখে আসতেছেন, এরকম এরকম আমি এটার জন্য আসতেছি, ওটা করবো, এটার জন্য আবার ব্যাক করবো, ব্যাক মানে রিজার্ভেশন টিকিট দেখাবেন আর কি, রিটার্ন টিকিট। তো এইগুলো যদি ইয়া মানে রেডি করে রাখেন পূর্ব প্রস্তুতি হিসাবে, তাহলে হয়তোবা আপনার জন্য উপকার হতে পারে আর কি, বা কোনো সমস্যা নাও হতে পারে। তো ভিডিওটি এখানে শেষ হচ্ছে। আর কি ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন আপনারা মনে করেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।